হ্যালো এভরিওয়ান, welcome করছি সবাইকে আজকে একটা ছোট্ট এবং নতুন একটা ব্লগে। সো বলা যায় একদম টাটকা তাজা একটা ব্লগ, মাত্রই ঘরে আসলাম। এসে কোনো ধরনের কাটাছাড়া ছাড়া আসলে আমি একদম বলা যায় যে জাস্ট ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আমি আপলোড করে দিচ্ছি। সো আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ওয়েডিং অ্যানিভার্সারি, আর আমার হাজব্যান্ড কাছ থেকে আসার পর বললো যে চলো বাইরে কোথাও ঘুরতে যায়। আসলে বাইরে অনেক বেশি ঠান্ডা, কোথাও যেতে ইচ্ছে হচ্ছিল না। দেন ভাবলাম যে আসলে অনেক স্পেশাল একটা দিন, সো এভাবে ঘরে বসে না কাটিয়ে যাই, একটু বাইরে থেকে ঘুরে আসি। সো যেইভাবে সেই কাজ, একদম হুটহাট একদম পনেরো মিনিটের নোটিসে রেডি হয়ে চলে গেলাম স্টার সিটিতে বার্মিংহামের। সো ওখানে যেয়ে ভাবলাম যে এই রেস্টুরেন্টে কখনো যাওয়া হয়নি, সম্ভবত রেস্টুরেন্টের নাম ছিল Noodles and Oodles or something. So ওখানে গিয়ে আমরা আমাদের ফুড অর্ডার করে দিলাম। আমার আসলে অনেক বেশি ক্রেভিং হচ্ছিল chicken spicy dumpling, so I order that. And আমার হাজব্যান্ড ওর জন্য shepherd pie and then you know wedges, and আমি আরও অর্ডার অর্ডার করেছিলাম কী বলে ওটাকে, grill chicken, yeah wings actually. So হ্যাঁ, ওভারঅল ওদের ফুড ছিল খুবই বেশি ভালো। অ্যান্ড then এটা হচ্ছে আমার গিফট, আমার হাজব্যান্ড আমাকে একটা পারফিউম সেট গিফট করেছে। সো ল্যানকাম আমি অলওয়েজ পছন্দ করি, প্রেফার করি। সো এখানে ছিল একটা শাওয়ার জেল আর সাথে ছিল একটা body lotion. So yeah, so এটা ছিল আজকের ছোট্ট একদম শর্টকাট ভিডিও। সো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি, আর হোপফুলি সবাই অনেক বেশি এনজয় করেছো। আর হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য সবাই দোয়া করে দিও। সো নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।